টক জাল মিষ্টি তোমার ওই দৃষ্টি, টক জাল টক জাল মিষ্টি তোমার ওই দৃষ্টি আমায় যে পাগল করে। দুষ্ট এ মনটা খুঁজে সারাক্ষণটা এভাবে অমন করে ও। তুমি ভালোবাসো এই কথাটি বলো একবার, এই কথাটি শুনে আমার জোড়া অন্তর।
হা
আর যে সয় না মনে যে মানে না, আর যে সয় না মনে যে মানে না, কবে যে আমার হইবা।
হা হে
দুষ্ট এ মনটা খুঁজে সারা ঘন্টা এভাবে অমন করে ও। টক জাল মিষ্টি তোমার ওই দৃষ্টি, টক জাল টক জাল মিষ্টি তোমার ওই দৃষ্টি আমায় যে পাগল করে। দুষ্ট এ মনটা খুঁজে সারাক্ষণটা এভাবে অমন করে ও। তুমি ভালোবাসো এই কথাটি বলো একবার, এই কথাটি শুনে আমার জোড়া অন্তর।
হা
আর যে সয় না মনে যে মানে না, আর যে সয় না মনে যে মানে না, কবে যে আমার হইবা।
হা হে।
দুষ্ট এ মনটা খুঁজে সারা ঘন্টা এভাবে অমন করে ও।